Hi friends, welcome to my channel. আমার আরেকটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকে আমি একটা নতুন জায়গায় যাচ্ছি, একটা মন্দিরে যাচ্ছি। আজকে যেহেতু লোকনাথ বাবা tirodhandibos, সেটাই তোমাদেরকে শেয়ার করব। চলো রাস্তায় যেতে যেতে কথা হচ্ছে।
Teghoria বাস স্টপ থেকে নেমে নিয়ে নিয়েছি রিক্সা, কারণ এখান থেকে হাঁটা পথটা অনেকটাই বেশ। আর সঙ্গে আমার মা রয়েছে, তাই জন্য আমি রিক্সা নিয়ে নিয়েছি। চলে এসেছি একদম মন্দিরের কাছে। পুজোর জন্য ফুল মিষ্টি ছাড়া কিন্তু পুজো হয়ই না, তাই জন্য আমি চলে এলাম আগে ফুল মিষ্টির দোকানে। আর চিন্তা করার কোনো ব্যাপার নেই, মন্দিরের একদম সামনেই সব রকমের ফুলের মালা, মিষ্টি সব কিছু পাওয়া যায়। ফুল ছাড়াও এখানে 51 টাকা, 101 টাকা, 201 টাকা, আপনার ইচ্ছা মতো এখান থেকে ডালা নিয়ে আপনি পুজো দিতে পারেন বাবার কাছে। আমি নিয়েছিলাম 51 টাকার ডালা আর একটা ফুল। এখানে ধূপকাঠি, মোমবাতি আর প্যারা রয়েছে। চলে এসেছি মন্দির প্রাঙ্গণের ভিতরে। আজকে যেহেতু বাবা লোকনাথের tirodhandibos, সেই উপলক্ষে প্রচুর লোকের সমাগম ঘটেছে। পুজো দেওয়ার লাইনটাও হয়েছে অনেক বড়। তো চলুন আপনাদেরকে আমি মন্দিরটা ঘুরে দেখাবো অবশ্যই। তার আগে আমি পুজো দেওয়ার জন্য লাইনটা দেখে নিই, আর লাইনটা দিয়েও নিই। চলুন, লাইন দেওয়া আমার হয়ে গেছে, লাইনে আমার মাকে দাঁড় করিয়ে রেখেছি। তো চলুন আপনাদেরকে এবার আমি পুরো মন্দির প্রাঙ্গণটাকে ঘুরিয়ে দেখাই। মন্দিরের সামনেই রয়েছে সুন্দর একটা ফোয়ারা, যেটা একটু পরে নানা রকমের আলো দিয়ে সেজে উঠবে, কারণ আমি যখন গেছিলাম তখন বিকেল ছিল। সামনেই রয়েছে একটা রাধা গোবিন্দর মন্দির, মানে রাধার কৃষ্ণের মন্দির। বেশ সুন্দরও লাগছে, সুন্দরভাবে সাজানোও রয়েছে। আর যেহেতু উৎসব আছে মন্দিরে, তাই জন্য মন্দিরটাকেও সুন্দরভাবে সাজিয়েছে। এটা মন্দিরের ব্যাক সাইডটা, মানে আমরা যে মন্দিরে পুজো দিই এক্সিটটা আসবো সেটাই। আর এটা হচ্ছে ফ্রন্ট, মানে মন্দিরের প্রবেশদ্বার। আর বললাম একটু আগে আপনাদের নানা রকম রঙে সেজে উঠবে আলোয়। এই যে শুরু হয়ে গেছে, আমার মা লাইনে দাঁড়িয়ে রয়েছে অনেকক্ষণ, তাই হাই করে দিল তোমাদের সবাইকে। আমিও একটু সেলফিতে মুখ দেখিয়ে নিলাম যে আমিও আছি। তোমরা অনেকেই হয়তো এই মন্দিরের সম্পূর্ণ অ্যাড্রেসটা জানো না, তাদের জন্য আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে গুগলের যে রোড ম্যাপটা আছে সেটা দিয়ে রাখব। অনেক লাইন পড়েছিল ঠিকই, তবে চোখের নিমেষে কিন্তু জয় baba loknath করে লাইনটা কিন্তু অনেক তাড়াতাড়ি কমে গেল।
চলে এসছি, এবার পুজো দেব। একদম কাছাকাছি চলে এসছি মন্দিরে। হ্যাঁ, ওই যে আমার মাকে দেখুন।
আপনাদের মন্দির সংক্রান্ত কিছু তথ্য দিয়ে রাখি। এই মন্দির কিন্তু সকাল 7:30 থেকে 11টা অবধি খোলা থাকে, মাঝখানের অংশটুকু থাকে বন্ধ, তারপরে আবার বিকেল 5টা থেকে 8টা অবধি খোলা থাকে, আর সন্ধ্যে 7টার সময় হয় কিন্তু সন্ধ্যা আরতি। এত ভিড় ছিল যে আজকে আর নিষ্ঠা ভরে বাবাকে প্রণাম জানাতে পারিনি। দূর থেকে বাবাকে প্রণাম জানিয়ে চলে গেলাম পুজো দিয়ে। আর পুজো দেবার ওখানে ভিডিও করতে পারিনি, কারণ এত লোকের সমাগম। আমার ভিডিও করার চক্করে পিছনে যে পুণ্যার্থীরা রয়েছে তাদের একটু অসুবিধা বোধ হতেই পারে। পুজো দেওয়া আমাদের কমপ্লিট। এবার আমরা চলে যাব ভোগের লাইনে। আপনাদেরকে তখনই হয়তো দেখিয়েছিলাম যে ভোগের লাইনটা এত বিশাল পড়েছে, কি জানি আজকে ভোগ পাবো কি না। তারপরে চলে গেলাম ভোগের লাইন খুঁজতে যে কোন দিকে ভোগের লাইন হয়েছে। তারপরে যে লাইনটাকে দেখলাম, ওই লাইনটা দেখে তো ভাবলাম আজকে মনে হয় আর ভোগ পাবো না। ফাইনালি দীর্ঘ সময় লাইনে অপেক্ষা করে ভোগ পেয়েছি। পোলাও আর পায়েস হয়েছিল, কপালে পোলাওটা ছিল না, পায়েসটা পেয়েছি। যাই হোক, ঠাকুরের ভোগ খেয়ে নিলাম। এবার ওখানে পানীয় জলের জন্য ব্যবস্থা করেছে। তো মন্দিরকে এবার টাটা করে চলে আসবো বাড়ির দিকে। আর তোমাদের একটা কথা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। বেল নোটিফিকেশানটা অন রাখবেন যাতে আমার ভিডিওর আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছায়। Thank you.